গেম খেলতে চলেছি, আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমরা একটি বিয়ার খেলবো, বিয়ার খেলার পরে আমরা আপনাদের জন্য 5টি ম্যাচ আয়োজন করব, 5টি কাস্টম আয়োজন করব। আপনারা 5টি কাস্টমের ভিতরে 2টি যদি ভুইয়া করতে পারেন, যে একজন মানুষ যে 2টি ভুইয়া করতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কারের ভিতরে আছে উইকলি লাইট, আর যে 3টা ভুইয়া করবে তার জন্য আছে উইকলি। এই জন্যই বলতেছি না দেরি করে সাবস্ক্রাইব এবং লাইক করে আমার ভিডিও দেখার জন্য বসে পড়ুন।
É hora do. Tá sentindo a energia?
Eyes of the Eagle.
All this talk about growing up sounds so troublesome. Fire.
এইটা নেই, এটা নেই, এটা। হ্যালো হ্যালো, আর আপনাদের জন্য আবারও বলতেছি, কিছুক্ষণ পরে আমরা বিয়ার ম্যাচ শেষ, কিছুক্ষণ পরে আপনাদের জন্য কাস্টম রাখতে চলেছি। আপনারা দেরি না করে ভিডিওটা দেখার জন্য বসে থাকুন। হ্যালো হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন একটু বলবেন। এখন না, হ্যাঁ এখন বলেন।
Hello hello. আচ্ছা, আমরা এই বিয়ার ম্যাচটি সিএস একটি ম্যাচ খেলবো। সিএস খেলার পর আপনাদের জন্য গিভওয়ে কাস্টম নিয়ে আসবো। সিএস খেলার পরে
Tá sentindo a energia?
আপনাদের জন্য Giveaway custom নিয়ে আসবো। আপনাদের জন্য গিভওয়ে কাস্টম নিয়ে আসবো।
Charge! I'm feeling the burn. This is just the beginning. Soon, the world will hear my name.
চারজন।
ওরে ভাই, হেডশটটা কি মারলো সে? হেডশটটা কি মারলো? আমার কি নেট প্রবলেম নাকি কিছুই বুঝতে এ
The rage inside me is seeping through my pores. Things are about to get real. Heading to supply point.
আমার লাগবে স্নাইপার, স্নাইপার লাগবে। ধর ভাই, সরি সরি, রিভাইভ। ও তোমার তো নেটই নাই। আমার লাগবে স্নাইপার, স্নাইপার লাগবে।
First blood.
প্লেয়ারটা কই? প্লেয়ারটা কই বুঝতাছি না, প্লেয়ার কই?
Loot here.
Player কো?
Double kill.
আরে ভাই, এটা কোনো কথা?
The rage inside me is seeping through my pores.
Need equipment.
Things are about to get real.
এই দুইজন কি বটলা?
First blood.
কোনো কথা রে ভাই। এই দুইজন কি বটলা? যা যা ভাই যা।
Double kill.
চামাইলা। এই কাম ব্যাক করতে হইব, এত কথা বাদ, শেষ।
Rage inside me seeping through my pores. Things are about to get real.
I need equipment.
এই কাম ব্যাক করতে হইব, এত কথা বাদ, শেষ। আর ভাই আপনারা কেউ যদি যাই না থাকেন এই লাইভে, কেউ যদি যাই না থাকেন লাইভে, আমি আবার ফ্রেন্ডের সাথে কথা বললে গেমের ভিতরে আপনাদের সাথে আপনাদের আওয়াজ যায় না। এই প্রবলেমটা কিভাবে সলভ করবো আপনারা একটু বইলা দিয়েন। আর ভাই আপনারা কেউ যদি যাই না থাকেন এই লাইভে, কেউ যদি যাই না থাকেন
First blood.
লাইভে, আমি আবার ফ্রেন্ডের সাথে কথা বললে গেমের ভিতরে প্লেয়ার কোথায়?
আপনাদের আওয়াজ যায় না। এই প্রবলেমটা কিভাবে সলভ করবো আপনারা একটু বইলা দিন।
ভাই নেটে প্রবলেম, এত নেটে প্রবলেম।
Double kill.
আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব দিয়ে লাইভটি লাইক সাবস্ক্রাইব করুন এবং আপনারা অপেক্ষা করুন, কিছুক্ষণের ভিতরে এই ম্যাচটি শেষ হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আপনাদের জন্য।
এখনই আপনাদের জন্য গিভওয়ে কাস্টম নিয়ে আসা হবে। আপনারা সবাই অপেক্ষায় ছিলেন এতক্ষণ, এখন আমরা গিভওয়ে কাস্টম দিব। মোট 5টা ম্যাপের 5টা ম্যাচ হবে, সবাই এতক্ষণ অপেক্ষা করুন। 5টা ম্যাপের 5টা ম্যাচ হবে। পাসওয়ার্ড এবং রুম আইডি আপনাদের কমেন্টে দিয়ে দিতেছি, পিন কমেন্টে দেখবেন পাসওয়ার্ড এবং রুম আইডি।
সবাই এতক্ষণ অপেক্ষা করুন, 5টা ম্যাপের 5টা ম্যাচ হবে। পাসওয়ার্ড এবং রুম আইডি আপনাদের কমেন্টে দিয়ে দিতেছে, পিন কমেন্টে দেখবেন পাসওয়ার্ড এবং রুম আইডি।
আপনাদেরকে এখনই বলে দিতেছি 136885670 আর পাসওয়ার্ড 12, ঠিক আছে? সবাই ফার্স্ট জয়েন।
6 আর পাসওয়ার্ড 12, ঠিক আছে? সবাই ফার্স্ট জয়েন।
যারা যারা লাইভ দেখতেছেন সবাই ফার্স্ট জয়েন করুন। পাসওয়ার্ড 12, পাসওয়ার্ড হলো 12, সবাই ফার্স্ট জয়েন করুন। আর রুম আইডি 136885670, ফার্স্ট সবাই জয়েন করুন ফার্স্ট। আপনাদের আইডির রিয়াকশন নেওয়ার জন্য ফার্স্ট আপনারা জয়েন করুন ফার্স্ট। ভাই যারা আপনারা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনারা ফার্স্ট জয়েন করুন। পাসওয়ার্ড এবং রুম আইডি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ফার্স্ট আপনারা জয়েন করুন ফার্স্ট। এখন পিন কমেন্টে দিয়ে দিতেছি রুম আইডি এবং পাসওয়ার্ড, ফার্স্ট জয়েন করুন আপনারা। Password 12, password 12, first join. কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে password 12, first join. 13 13 পাসওয়ার্ড এবং রুম আইডি আপনাদের পিন কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে, ফার্স্ট আপনারা জয়েন করুন। ফার্স্ট পাসওয়ার্ড এবং রুম আইডি সব দিয়ে দেওয়া হয়েছে কমেন্ট বক্সে, আপনারা ফার্স্ট জয়েন করুন। আপনারা ফার্স্ট জয়েন করুন। শুধু শুধু লাইভ স্ট্রিমে বসে থেকে লাভ নেই। আপনারা যদি 5টি ম্যাপের ভিতরে দুইটি ম্যাপ মানে দুইটি ম্যাচ ভুইয়া করতে পারেন, আপনাদের জন্য উইকলি লাইট আছে। আর 5টি ম্যাচের ভিতরে তিনটি ম্যাচ একটানা ভুইয়া করলে তার জন্য উইকলি আছে। আপনারা ফার্স্ট জয়েন করুন, লাইক সাবস্ক্রাইব করে ফার্স্ট আপনারা জয়েন করুন। আপনারা তো জয়েন করতেছেন না, শুধু শুধু কিছু করার নাই। আমরা এখন সিএস খেলবো, আপনারা দেখবেন।
Go for the airdrop. Head there.
Player কোথায়? প্লেয়ার দেখি না। এই একবার আর নেটে যে প্রবলেম, ইনিমি মারা তো দূরের কথা, নিজেই মইরা যায়। এই যে দেখছেন, লড়তেই পারতেছি না।
ভাই নেটে ভাই রে ভাই, ও মাই গড, এটা কি এসটা করলো? সেই ফার্স্ট রাউন্ড এস।